আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে দায়িত্ব পালন করছে, কিন্তু যদিও তারা এই দেশ থেকে পালিয়ে চলে গেছে, কিন্তু আসলে তাদের যে মানে গুন্ডা পান্ডাগুলি সেগুলি কিন্তু এখন আমাদের সমাজে বিরাজ করছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে, যেমন কোনো সময় জামাতের সঙ্গে মিশে, কোনো সময় বিএনপির সঙ্গে মিশে, কোনো সময় মিছিলের সঙ্গে মিশে, তারা যেয়ে একটা মানে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। অরাজকতার মধ্য দিয়ে তারা চাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যদি আমরা ম্যাসাকার করে দিতে পারি, তাহলে আমাদের সেই স্বৈরশাসক শেখ হাসিনা আবার বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। এরকম একটা মানে পরিকল্পনা নিয়ে এখন তাদের যে সমস্ত নেতাকর্মী আছে তারা সেভাবে কাজ করে যাচ্ছে। যেমন আপনি দেখেছেন যে গতকাল নারায় তকবির বলে তারা বাটার দোকান ভেঙেছে, কেএফসি ভেঙেছে। এতে প্রমাণ হয় যে এই বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র বানানোর জন্য তারা সুপরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে। আপনারা আরও অবগত আছেন, ঈদ মৌসুমে নিজ জেলা মাগুরা জেলাতে গিয়েছিলাম, সেখানে যে দেখলাম যে আওয়ামী লীগের যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলের চোর যারা লুটপাট করে খেয়েছে, অর্থাৎ নিম্ন আয়ের মানুষকে যারা ক্ষতি করেছে, যেমন একজন চেয়ারম্যান, একজন মেম্বার, তারা কি করেছে, একটা রাস্তা হয়তো এক লাখ টাকা প্রজেক্ট পাশ করেছে, একখান দুই লাখ টাকা পাশ করেছে, তিন লাখ টাকা পাশ করেছে। দেখা গেল ওই রাস্তাটা তারা কোনো রকম কোনো কাজই করেনি। তারা ওই সংশ্লিষ্ট দপ্তরের যে সমস্ত কর্মকর্তা আছে তাদের সঙ্গে লিয়াজু করে বিলটা তারা তুলে তুলে নিয়েছে। ও ওইখানে যদি কাগজপত্র নিয়ে যে এখন জিজ্ঞেস করা হয় যে আচ্ছা সালাম ভাই, আপনার বাড়ির কাছে রাস্তাটা কি গত পাঁচ বছরে মেরামত হয়েছে বা সংস্কার হয়েছে, তখন সে বলবে না না, আমরা তো এটা জানি না। তার মানে এইভাবে তারা প্রত্যন্ত অঞ্চলে লাখ লাখ কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে এবং তাদের নেতাকর্মীরা এখন স্বাচ্ছন্দ্যে আছে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার বড় বড় শীর্ষ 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 নেতাদেরকে তারা গ্রেপ্তার করেছে, কথাটা সত্য। তাদের দায়িত্ব বিরাট, কিন্তু তাদের ক্ষমতা যে পালন করবে বা মাঠ পর্যায়ে যে বাস্তবায়ন করবে, আসলে সেই ধরনের মানে ই নেই, তাদের সাপোর্ট নেই। কিন্তু তারা অনেক ভালো কাজ করেছে, কিন্তু আসলে গ্রাম পর্যায়ে যে সমস্ত মানুষ অন্যায় করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই সমস্ত মানুষদেরকে কিন্তু ধরা হয়নি। তার মানে যেমন আপনার এস আলম গ্রুপকে ধরা হয়েছে বা হলমার্ককে ধরা হয়েছে, ওই আপনার বেঙ্গল গ্রুপের চেয়ারম্যানকে ধরা হয়েছে বা নাসা গ্রুপের চেয়ারম্যানকে ধরা হয়েছে, এটা নিঃসন্দেহে সরকার একটা প্রশংসনীয় কাজ করেছে। কিন্তু এদেশের জনগণের এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে গ্রামে বসবাস করে। এই এইটটি ফাইভ পার্সেন্ট মানুষের মনের আকাঙ্ক্ষা শান্তি, যে গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে দুশ্মনগুলি এখনো তারা থানায় যাচ্ছে, দারোগার সঙ্গে কথা বলছে, তারা দালালি করছে, তারা কোনো অবস্থাতে কোনো দিক থেকে তারা পিছিয়ে নেই। কারণ যাদের সাথে তারা এখন এই দালালি কর্মকাণ্ডগুলি করছে, সেই সমস্ত দারোগাগুলি হচ্ছে তৎকালীন লীগ সরকারের নিয়োগ দেওয়া দারোগা। তারা তৎসময় ছাত্রলীগ করেছে, কেউ যুবলীগ করেছে। তো এই ছাত্রলীগ এবং যুবলীগ থেকে আনা যে সমস্ত দারোগা এবং বর্তমান যে সমস্ত ইন্সপেক্টরগুলি, এগুলি তো সব আওয়ামী লীগের প্রোডাক্ট। এখন ঊর্ধ্বে বড় বড় অফিসার যেগুলি ডিআইজি বা অ্যাডিশনাল ডিআইজি বা এসপি জেলায় দায়িত্ব আছে, তারা চাচ্ছে দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, সকলের জন্য ইকুয়াল আইন বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করতেছে। কিন্তু লোকালে যখন তারা টেলিফোন করে বা পত্রের মাধ্যমে একটা নির্দেশনা দিচ্ছে বাস্তবায়ন করার জন্য, সেটা লোকালে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। কারণ ওই দারোগা এবং ইন্সপেক্টর যারা আছে তারা হচ্ছে আওয়ামী লীগের নিয়োগকৃত এবং আওয়ামী লীগের অনুসারী কর্মকর্তা। তো সেই হিসাবে আমার ব্যক্তিগত মতামত হবে যে এদেশের মানুষের যদি কল্যাণ করতে হয়, শান্তি করতে হয়, তাহলে রুট লেভেলে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সমস্ত আওয়ামী লীগের দুশ্মনগুলি ঘাপটি মেরে আছে, তাদেরকে সারা অক্টোপাসের মতো জাল বিছিয়ে তাদেরকে ধরে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তা তা না হলে এদেশের মানুষ শান্তি পাবে বলে আমরা মনে করি না, এদেশের জনগণও তা মনে করি।
এরপর আরেকটা যদি আর।